হ্যালো বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দেখো চলে এসেছি first january একটা রেস্টুরেন্টে লাঞ্চ করতে। তো দেখো রেস্টুরেন্টটায় কত সুন্দর করে সাজানো হয়েছে। ক্রিসমাস চলছিল সেই জন্য এত সুন্দর করে রেস্টুরেন্টটাকে ডেকোরেশন করা হয়েছে। এবার তোমাদের একটু ঘুরে দেখায় রেস্টুরেন্টের আশেপাশে। এবার চলো তোমাদের নিয়ে যাই রেস্টুরেন্টের ভেতরে। এ দেখো রেস্টুরেন্টের ভেতরটায় কত সুন্দর দোলনা লাগানো ছিল, আর এদিকে ছিল মাছের অ্যাকোরিয়াম। খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। আর এই দোলনাগুলোকে কিন্তু আমার বেশ পছন্দ হয়েছিল। আর এখানে দেখো কত বড় ক্রিসমাস ট্রিকে সাজানো হয়েছে। আগেরটা ছিল রেস্টুরেন্টের বাইরে ভিউ। এবার দেখো রেস্টুরেন্টের ভেতরে কত লোক। First january সেই জন্য একটু তো ভিড় হবেই। এখানে আমরা বসে পড়েছি টেবিলে। এরপর আমরা কি কি অর্ডার করলাম এবার তোমাদের দেখাই। প্রথমে বাসমতি চালের ভাত, মিক্সড ভেজ পনির দেওয়া আছে ওটাতে, তার সাথে আছে ডাল। এ দেখো আমাকে সার্ভ করে দিচ্ছে মুগ ডাল এটা। তার সাথে ছিল মাটন কষা, তার সাথে ছিল হচ্ছে বাটার চিকেন। এই দিয়ে আমরা আজকে first january লাঞ্চটা কমপ্লিট করলাম।